সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব নতুন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে করে আমাদের সাথেই থাকুন এটা অনেক সমস্যা এর আরবি হবে হাতে মুশকিলা এখানে হাদা অর্থ এটা জিয়াদা অর্থ অনেক মুশকিল অর্থ সমস্যা হাদা জিয়াদা মুশকিলা এটা অনেক সমস্যা আমি কি বলি সে বোঝে না এর আরবি বাক্যটি হবে আনা এশ কালাম হুয়া মাফি মালু এখানে আনা অর্থ আমি এশ কালাম অর্থ কি বলি হুয়া মাফি মালু অর্থ সে বোঝে না আনা এশ কালাম হুয়া মাফি মালু আমি কি বলি সে বোঝে না আমি আরবি বুঝি এর আরবি বাক্যটি হবে আনা মালুম আরবি এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা বোঝা আনা মালুম আরবি আমি আরবি বুঝি সে বাংলা বুঝে এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম বাংলা এখানে হুয়া অর্থ সে মালুম অর্থ জানা বা বোঝা হুয়া মালুম বাংলা সে বাংলা বুঝে তুমি তো আরবি জানো এর আরবি বাক্যটি হবে এটা মালুম আরবি এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানা ইনতা তুমি তো আরবি। জানো। আমার কর্মচারী আসলে এর হবে আনা এখানে অর্থ আমার আমেল অর্থ কর্মচারী ইজি অর্থ আসা আনা আমেল আমার কর্মচারী আসলে সে একটু একটু বোঝে এর আরবি বাকরটি হবে হুয়া মালুম শুয়াই শুয়াই এখানে হোয়াট অর্থ সে মালুম অর্থ জানা বা বোঝা শুয়াই শুয়াই অর্থ একটু একটু হোয়া মালুম শুয়াই শুয়াই সে একটু একটু বোঝে সে একদমই জানে না এর আরবি বাক্যটি হবে হোয়া মাররা মাফি মালুম এখানে হোয়া অর্থ সে মাররা অর্থ একদম মাফি মালুম অর্থ জানে না হোয়া মাররা মাফি মালুম সে একদমই জানে না সে তার সাথে কথা বলবে এর আরবি বাক্যটি হবে সা কালা মিন্তা এখানে হুয়া অর্থ তার সাও অর্থ সাথে কালা অর্থ কথা বলা ইনতা অর্থ তুমি হুয়া কালা মিন্তা তুমি তার সাথে কথা বলবে আমি বাংলা বুঝি না এর আরবে বাকটি হবে আনা মাফি মালুম বাংলা এখানে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ বুঝি না আনা মাফি মালুম বাংলা আমি বাংলা বুঝি না আমরা তিনজন একসাথে খাব। এর আরবি বাক্যটি হবে তালাতানাফার নাফার সাসো এখানে তালাতা নাফার অর্থ তিনজন সাসো আকেল অর্থ একসাথে খাবো তালাতা নাফার সাসো আকেল আমরা তিনজন একসাথে খাব। তুমি তো কিছুই বুঝো না এর আরবি বাক্যটি হবে ইনতা কুলু মাফি মালু এখানে ইনতা অর্থ তুমি কুলু অর্থ সব মাফি অর্থ না মালুম অর্থ বোঝা ইনতা কুলু মাফি মালু তুমি তো কিছুই বুঝো না বাংলাদেশি কর্মচারী এর আরবি বাক্যটি হবে হাদা আমাল বাঙালি এখানে হাদা অর্থ এটা বাঙালি অর্থ বাংলাদেশি আমেল অর্থ কর্মচারী হাদা আমাল বাঙালি এটা বাংলাদেশি কর্মচারী সে আরবি বুঝে না এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আরবি এখানে হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না হুয়া মাফি মালুম আরবি সে আরবি বোঝে না সে আমার কর্মচারী এর আরবি হবে হুয়া আনা আমেল এখানে হুয়া অর্থ সে আনা অর্থ আমার আমেল অর্থ কর্মচারী হুয়া আনা আমেল সে আমার কর্মচারী তুমি যাওয়ার পর সে এসেছে এর আরবি হবে ইনতারু বাদেন হুয়া ইজি এখানে ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া বাদেন অর্থ পর হুয়া অর্থ সে ইজি অর্থ আসা ইনতারু বাদেন হুয়া ইজি তুমি যাওয়ার পর সে এসেছে আমার কর্মচারী ভালো এর আরবি হবে আনা আমেল কয়েস এখানে আনা অর্থ আমার আমেল অর্থ কর্মচারী ভালো সে আমার কথা বোঝে না এর আরবি পাকটি হবে হুয়া মাফি মালুম আনা কালাম এখানে হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না আনা অর্থ আমার কালাম অর্থ কথা হুয়া মাফি মালু মানা কালাম সে আমার কথা বুঝে না কত বছর তুমি এখানে আছো এর আরবি বাক্যটি হবে ইনতা স্থানা কানা মজুদ হেনা এখানে ইনতা অর্থ তুমি কাম অর্থ কত সানা অর্থ বছর মজুদ অর্থ আছো হেনা অর্থ এখানে ইনতা কামস কানা মজুদ হেনা কত বছর তুমি এখানে আছো আমি কি বলি আর তুমি কি বোঝো এর আরবি পাকটি হবে আর এস কালাম ইনতা এস মালুম এখানে আনা অর্থ আমি এস অর্থ কি কালাম অর্থ কথা বলা ইনতা অর্থ তুমি মালুম অর্থ বোঝা আর এস কালাম ইনতা এস মালুম আমি কি বলি আর তুমি কি বোঝ আমি এ কথা বলিনি এর আরবিপাকরটি হবে আর মাফি হাদা কালাম এখানে আনা অর্থ আমি মাফি অর্থ না হাদা অর্থ এই কালাম অর্থ কথা বলা আনা মাফি হাদা কালাম আমি কথা বলিনি বেশি বকবক করলে মাথা নষ্ট হয়ে যায় এর আরবি বাকটি হবে জিয়াদা গির্গির রাস খারবান এখানে জিয়াদা অর্থ বেশি গির্গির অর্থ বক করা রাজ অর্থ মাথা খারবান অর্থ খারাপ বা নষ্ট জিয়াদা গির্গির রাস খারবান বেশি বকবক করলে মাথা নষ্ট হয়ে যায় তুমি তাড়াতাড়ি খাবার দাও এর আর বাক্যটি হবে সুরা সুরা সুরাকেল এখানে ইনটা অর্থ তুমি জিপ অর্থ দেওয়া অর্থ তাড়াতাড়ি আকেল তুমি তাড়াতাড়ি খাবার দাও আমি নাস্তা করব। এর আরবি হবে ফুতুর এখানে আনা অর্থ আমি সৌই অর্থ করা, ফুতুর অর্থ নাস্তা আনাস্তাউ ফুতুর আমি নাস্তা করব। আমি যাওয়ার পর তুমি ঘুমাবে এর বাকটি হবে আনারু বাদে তানুম এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া বাদান অর্থ পর ইনতা অর্থ তুমি নুম অর্থ ঘুমানো আনারও বাদে তানুম আমি যাওয়ার পর তুমি ঘুমাবে তোমার বুদ্ধি নাই এর বাকটি হবে ইনতা মাফি এখানে ইনতা অর্থ তুমি বা তোমার মুখ মাফি অর্থ বুদ্ধি নাই বা বিবেকহীন ইনতা মুখ মাফি তোমার বুদ্ধি নাই তুমি কি আমার কথা বোঝো এর আরবি হবে ইনতা আনা কালাম মালুম এখানে ইনতা অর্থ তুমি আনা অর্থ আমার কালাম অর্থ কথা মালুম অর্থ জানা বা বোঝা ইনতা আনা কালাম মালুম তুমি কি আমার কথা বোঝ তুমি আমার সাথে কাজ করো এর আরবি পাকটি হবে শুগল সুগল স্থাস আনা এখানে ইনতা অর্থ তুমি সুগর অর্থ কাজ করা সাহস অর্থ সাথে আনা অর্থ আমার ইনতা সুগর সাহস আনা তুমি আমার সাথে কাজ করো সেখানে পাকিস্তানি দোকান আছে এর আরবি বাকটি হবে হেনাফি পাকিস্তানি মাহাল এখানে হেনা অর্থ এখানে বা সেখানে ফি অর্থ আছে পাকিস্তানি মাহাল অর্থ পাকিস্তানি দোকান হেনাফি পাকিস্তানি মাহাল সেখানে পাকিস্তানি দোকান আছে নতুন কর্মচারী অনেক সমস্যা এর আরবি পাকটি হবে জেদি তামেল জিয়াদা মুশকিলা এখানে জেদিত অর্থ নতুন আমেল অর্থ কর্মচারী জিয়াদা অর্থ অনেক বা বেশি মুশকিলা অর্থ সমস্যা জেদি আমেল জেদা মুশকিলা নতুন কর্মচারী অনেক সমস্যা আগামীকাল টাকা দিব এর আরবি পাকটি হবে বোকরা আতি ফুলুস এখানে বোকরা অর্থ আগামীকাল আতি অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা বোকরা আদি ফুলোস আগামীকাল টাকা দিব